দুবরাজপুরে ক্রীড়া উন্নয়নের নতুন দিগন্ত, সাংসদ শতাব্দী রায়ের খেলার মঞ্চ উদ্বোধন। দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সাহিল স্পোর্টিং ক্লাবের খেলার মঞ্চ উদ্বোধন করে কথা রাখলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। গত বছরের আবেদনে সাড়া দিয়ে সাংসদ তহবিল থেকে ন লক্ষ একাশি হাজার টাকা ব্যয়ে ইসলামপুর হাসিমডাঙ্গায় এই খেলার মঞ্চটি তৈরি করা হয়। স্থানীয় কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের আবেদনের ভিত্তিতে এই মঞ্চের নির্মাণের উদ্যোগ নেন সাংসদ শতাব্দী রায়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ও স্থানীয় প্রশাসনের বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন জেলার সরকারি আইনজীবীর মলয় মুখোপাধ্যায়, দুবরাজপুর পৌরসভার পৌর প্রধান পীযূষ পাণ্ডে, উপপৌর প্রধান মির্জা শওকত আলী, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, সদস্য মুনমুন ঘোষ, দুবরাজপুর ব্লকের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান এবং স্থানীয় কাউন্সিলরগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। খেলার মঞ্চ উদ্বোধনের পর সম্প্রতির মহিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ম্যাচে বাহিরি ঐক্য সম্মেলনী বোলপুর এবং রাজনগর সিজা ইন্ডিয়া ফুটবল দল অংশ নেয়। সাংসদ শতাব্দী রায় ফুটবলকে কিক মেরে খেলার সূচনা করে। চমকপ্রদ এই ম্যাচে বাহিরি ঐক্য সম্মেলনী বোলপুর ফুটবল দল তিন থেকে দুই গোলে রাজনগর সিজা ইন্ডিয়া ফুটবল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এদিনের অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, মানিক মুখার্জি, সনাতন পাল, বনমালী ঘোষ, বল্টি চক্রবর্তী, সুভাষ মেটে, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, বিশিষ্ট শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী প্রভাত চ্যাটার্জি সহ Islampur Abdul Memorial Junior High School ও কলুপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। এই মঞ্চের উদ্বোধন স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে। সাংসদ শতাব্দী রায় তার প্রতিশ্রুতি রক্ষা করে এলাকাবাসীর কাছে একটি সুন্দর উদাহরণ স্থাপন করেছেন। এই মঞ্চের মাধ্যমে এলাকার ক্রীড়া কার্যক্রম আরো উন্নত হবে এবং ভবিষ্যতে আরো প্রতিভাবান খেলোয়াড় গড়ে উঠবে।
কিছুই যেটা আলটিমেটলি সফলতা পায় সেটাই ভাল লাগে, এবং এটা যে করা গেছে, হয়েছে, কমপ্লিট হয়েছে, ওপেন করা গেল, সেটা একটা দারুণ ভালো লাগা। এবং যে মানুষগুলোর সঙ্গে এর সঙ্গে যুক্ত আছে, তাদের আবেদন ফুলফিল হয়েছে, তাদের জন্য ভাল লাগছে।
আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়া আমাদেরকে কথা দিয়েছিলেন, এরকম একটা মঞ্চের কথা আমরা বলেছিলাম, উনি কথা দিয়ে কথা রাখলেন। ন লক্ষ একাশি হাজার টাকা একটা বাজেট, যে কম বেশি প্রায় দশ লক্ষ টাকার, উনি দশ লক্ষ টাকার ব্যয়ে আমাদের এই মঞ্চে একটা উপহার দিলেন আমাকে। এর আগেও অনেক কিছুই আমাকে সহযোগিতা করেছেন। এটা বলার সাথে সাথে উনি বলেছিলেন যে আপনি এস্টিমেটটা পাঠান, তো সেই মোতাবেক আমরা পাঠিয়েছিলাম এবং সেইভাবে এটা হয়েছে। এটা হওয়াতে এখানকার কচিকাঁচাদের বা এই সাহিল স্পোর্টিং ক্লাবের প্র্যাকটিসের সাথে সাথে কিছু মালপত্র রাখা বা বিভিন্ন সময়ে আশেপাশের বেশ কয়েকটা স্কুলের নিজস্ব মাঠ নেই, তারা এখানেই স্পোর্টসটা করে এবং তাদেরও এই মঞ্চের একটা প্রয়োজন। এটা হলে ওরাও উপকৃত হলো এবং বিশেষ করে আমার এলাকার ছেলেমেয়েরা তো খুবই উপকৃত হলো, ছোটোখাটো অনুষ্ঠান তারা করতে পারবেন এখানে।
শেখ অলি মোহাম্মদের রিপোর্ট।
Janakantha Tv news, Dubrajpur.